ভালো, বিভিন্ন ভালো সার্ভিস করছে বা ভালো বিজনেস করছে, সেই সংসারে যদি তার সন্তানকে বা তার স্ত্রীকে বা তার মা বাবা কাউকে যদি কোনো কিছু করতে পারে, করে ফেললে তাহলে সেই জায়গাটা সেই ভালো বিজনেসম্যান সে পড়ে যাবে।
হুম।
তো বিভিন্নভাবে ঘরের মানুষ হোক, তাকে হোক, কিছু না কিছু ক্ষতি করতে পারে।
নিজেদের লোকজনও তো ক্ষতি করছেই।
তো এই যে ভূত চতুর্দশী, যে স্বর্গ নরক দুয়েরই দ্বার খোলা থাকে, তাহলে সেই জায়গায় একটা মানুষকে বাঁচানোও যায় এই ভূত চতুর্দশীর দিনে। কেন, যেহেতু আমরা প্রচুর প্রজ্বলন করি প্রদীপ এবং সরষা, তার সাথে পাতি লেবু, এগুলো তো মন্ত্রপুত করে যখন একটা মারাত্মক ক্ষতিকারণ বা কারোর বান যখন কারোর উপর চালনা করা হয়, সেটা কিন্তু অনায়াসে কিন্তু সেখান থেকে তাকে সেই দিনটা বের করে নিয়ে আসা যায়।
আচ্ছা। আচ্ছা।
আবার যদি মনে হয় যে যার দেওয়ালে পিঠ ঠেকে গেছে শত্রুর জ্বালায়, তার শত্রুকে কিন্তু বিনাশ করা যায়, কেন নরকের দ্বারটাও যে খোলা রয়েছে। আমি সেদিনকে অশুভ শক্তিকেও প্রচুর পরিমাণে প্রয়োগ করতে পারি, আবার শুভ শক্তির দ্বারাও কিন্তু আমি একটা মানুষকে বাঁচিয়ে আনতে পারি।
পজিটিভ নেগেটিভ দুটোই সম্ভাবনা রয়েছে।
দুটোই সম্ভব।